মামাতো ভাইয়ের হলুদ সন্ধ্যায় আমাদের কোনো আয়োজন থাকবে না তা কি হতে পারে নাকি? কাজিনরা মিলে মামাতো ভাইকে ছাদে তুলে নিয়ে আসা, হলুদের স্টেজে তানভীরের সাথে বসে ফটোশুট, তারপর তানভীরের গায়ে হলুদ মাখানো, এরপর কাজিনরা সবাই মিলে নতুন বিয়ে করতে যাওয়া মামাতো ভাইকে বিশেষ দোয়া করে দেওয়া, এরপর সবাই মিলে উড়াদুরা নাচ, সবকিছুই ছিল তানভীরের হলুদ সন্ধ্যায়। তবে সবকিছু ছাপিয়ে অনুষ্ঠানে সবচেয়ে সুন্দরতম মুহূর্তটা যেন ছিল রাকিব ভাই আর সুলাইমান ভাইয়ের কণ্ঠে গান শুনতে পাওয়া। হেই হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার উইথ জামরুলের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওর টাইটেল এবং ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। সো মিস না করে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। কিছুদিন আগে আমার বন্ধু তুলা মামাতো ভাই তানভীরের হলুদ সন্ধ্যা ছিল। সময় স্বল্পতার কারণে খুব বড় পরিসরে এরকম ভাবে আয়োজন করা সম্ভব হয়নি, তাই কাজিনরা মিলে যে সামান্য আয়োজন করেছিলাম তাই নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। হলুদ সন্ধ্যার সমস্ত আয়োজন ছিল মূলত তানভীরদের গ্রামের বাড়ির ছাদের উপরে, তাই আমরা এভাবে কাজিনরা মিলে তানভীরকে ছাদের উপরে নিয়ে যাইতেছিলাম। কাজিনদের মধ্যে কেউ এরকম ভাবে ড্যান্স পারে না, তাই স্বাভাবিকভাবে উঠতেছিলাম আমরা। যাই হোক, তানভীরকে ছাদে উঠিয়ে নিয়ে সোফায় বসিয়ে তার পাশে বসে সবাই ছবি ওঠা শুরু করে দেয়। অর্থাৎ তানভীরের হলুদ সন্ধ্যা তানভীরের সাথে স্মৃতি ধরে রাখায় ব্যস্ত হয়ে পড়ে সবাই। একে একে কাজিন ফ্রেন্ডস সবাই ছবি উঠে তানভীরের সাথে। এরপরই শুরু হয়ে যায় হলুদ সন্ধ্যার আসল মুহূর্তটা, তানভীরকে হলুদ মেখে দেওয়ার পালা। একে একে সবাই হলুদ মেখে দেন তানভীরের গায়ে। হলুদের পর্ব শেষ হতে হতে আমাদের একটা স্পেশাল আয়োজন ছিল খুব ছোট্ট পরিসরে। কাজিনরা সবাই মিলে বিশেষভাবে দোয়া করে দিতেছিলাম তানভীরকে। এরপরই শুরু হয়ে যায় কাজিনদের পাগলাটে মুহূর্তটা। তানভীরকে টেনে মাঝখানে নিয়ে উড়াদুরা নাচতে ব্যস্ত হয়ে যায়। তবে আমাদের সামান্য আয়োজনের এখানে শেষ ছিল না। এরপরেই ছিল তানভীরের হলুদ সন্ধ্যার সবচেয়ে স্পেশাল মুহূর্তটা। তানভীরের হলুদ সন্ধ্যার সমস্ত আয়োজনকে ভিন্ন একমাত্র রূপদান করেছিলেন দুইজন প্রিয় ব্যক্তি, রাকিব ভাই এবং শেখ সুলাইমান ভাই। তাদের দুজনের কণ্ঠে শোনা গানে মুগ্ধ হয়ে আমাদের সেদিনের আয়োজনটা শেষ হয়েছিল। তো চলুন রাকিব ভাই ও সুলাইমান ভাইয়ের কণ্ঠে গাওয়া সেদিনের গানের কিছুটা অংশ আপনাদেরকে শোনাই।
ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জনম বন্ধক দিও, পাই যেন তোমারে। আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ও
আছো তুমি আওয়া লাখে জাহিরে আর বাতনে, সাধনা দান চিন্তামণি আছো তুমি গোপনে।
আছো তুমি আওয়া লাখে জাহেরে আর বাতনে, সাধনা ধন চিন্তামণি আছো তুমি গোপনে।
তুমি রহিম রহমান, তুমি কাদের সুবহান,
তুমি রহিম রহমান, তুমি কাদের সুবহান,
তুমি রহিম রহমান, তুমি কাদের সুবহান, ডাকি তোমায় আমি নত শিরে।
কোন সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে। শেষ বিয়ার নাই রে সাজাবে তোমার, খুলে নেবে কানের দুল, নাক থেকে নাকের ফুল, পরে যাবে হুলুস ফুল, সে বিয়ার দিনে।
রাকিব ভাইয়ের সোলায়মান ভাইয়ের কণ্ঠে গান শুনতে শুনতে শেষ হয়েছিল সেদিনের সমস্ত প্রোগ্রাম। তো গাইস, আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।